হ্যাঁ তুই কই?
আমি তো এই পাশে দাঁড়িয়ে আছি, একদম আকমলা রোডের পশ্চিম পাশে।
তো পশ্চিম পাশে তুই কি সামনে আয়, যেখান দিয়ে আমরা হচ্ছে গিয়ে সি বিচে ওয়াকওয়েতে নামি না, সেখানে আয় বেটা, আমি এখানে দাঁড়া রয়েছি। ঠিক আছে? হ্যাঁ, তুমি পশ্চিম পাশে আসছো, পশ্চিম পাশে আসার পরে উত্তর পাশ কোনটা দক্ষিণ পাশ কোনটা তুমি চিনো না
আর বাবা, আমি তো বললাম যে বিচের পাশে।
কেন? এটা হচ্ছে পতেঙ্গা মেইন ড্রাইভ রোড, আর এই মেইন ড্রাইভ রোডে আসলে আজকে বের হয়েছি, ঠান্ডার ভিতরে একটা রাইড দিয়ে আসি। সেই সাথে আমার প্রিয় বন্ধু আসতেছে আমার সাথে মিট আপ করার জন্য, দেখি তার দেখা পাই কিনা। আর একটু আগে আসলে এই রাস্তার ড্রোন ফুটেজ নিলাম, ভালো লাগলো। অনেকদিন পরে আসলে সুযোগ পাইলাম, আসলে খুব শর্ট টাইমের ভিতরে বের হয়েছি আজকে। আসলে এই সময়টা আসলে তেমন একটা পাওয়া যায় না, মানে খুবই বাজে একটা অবস্থা। দেখি মামায় আইছে কিনা, মামার তো আমার দরকার, মামার একটা ভিডিও ফুটেজ নিয়ে দেবো চরমভাবে। মামায় আসে কিনা, মামা কি আইছে, মামা কি আইছে, মামায় কি আইছে, মামায় কি আইছে, মামায় আইছে না তো। আলাই কই আইছে দেখ, খুঁজে পাবো না, খুঁজে পাবো না, ওর খুঁজে পাওয়া ডিফিকাল্ট। ওর একটা ফোন দেই, দেখি কি অবস্থা, মামায় কোথায় আছে। বেড়া ফোন ধর, ফোন ধর, তোর হোয়াটসঅ্যাপে ফোন দিছে আমার, তাই না? হ্যাঁ তুই কই?
আমি তো এই পাশে দাঁড়িয়ে আছি, একদম আকমলা রোডের পশ্চিম পাশে।
তো পশ্চিম পাশে তুই কি সামনে আয়, যেখান দিয়ে আমরা হচ্ছে গিয়ে সি বিচে ওয়াকওয়েতে নামি না, সেখানে আয় বেটা, আমি এখানে দাঁড়া রয়েছি। মানে দক্ষিণ দিকে আয়, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে আয়, রং সাইড দিয়া, বুঝছিস?
ওদিকে যাবো,
আর তুই পশ্চিম পাশে আসিস না, তুই পশ্চিম পাশের থেকে তুই হচ্ছে গিয়ে দক্ষিণ পাশের দিকে আয় বেটা।
পশ্চিম পাশে আছি, সোজা বিচের দিকে যাবো।
তুই পশ্চিম পাশে আসিস, তুই ওইখান থেকে তুই এখন দক্ষিণ দিকে আয়, এরপরে আমি দাঁড়া রয়েছি।
এখান থেকে পতাকার দিকে যাবো, পতাকার দিকে।
হ্যাঁ পতেঙ্গার দিকে আয়। আল্লাহর ভাই, আল্লাহর ভাই, ধর বেটা।
এটাই কো।
হ্যাঁ তুই দক্ষিণ চিনোস নাকি বেটা? চিনো না মিনো না, খালি ইয়া ইয়া দৌড়ে আই ব্রো। ও রে, গার্লফ্রেন্ড না বউ না ছোট বোন কিছুই বোঝা যাচ্ছে না। যে আঞ্জা দিয়ে ধরছে শীতের দিন, এমন শীত তো নয় আঞ্জা দিয়ে ধরার মতো। এতে কি আমরা দেখবে? ওকে পশ্চিম পূর্ব চিনে না, ও পশ্চিম পূর্ব চিনে কিন্তু দক্ষিণ চিনে না, এটা কোনো কথা? ওই দেখছো দেখছো দেখছো, ওটা আয় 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 বেটা আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই তো চিনবি না বেটা।
আর এখান থেকে সানসেটের ভিউটা জাস্ট অসাধারণ। দেখেন এখন বৃত্তটা মানে এত সুন্দরভাবে আছে, একেবারে জোস। তার পিছনে মনে হচ্ছে যে জাহাজগুলা, ছোট ছোট শিপগুলা, আর এই যে স্টপিডটা আসছে, ও ও পূর্ব পাশে পশ্চিম পাশে নেই, কিন্তু দক্ষিণ পাশে না। এই তুমি
বলা মাত্র দেরি, কিন্তু আমার আসা মাত্র দেরি।
আমি তোমার আগে আসছি রে, বলে লাভ নাই। শোনো, তোমারে বললাম যে হচ্ছে পশ্চিম পাশে আসছো, ঠিক আছে, আর তুমি পশ্চিম পাশে আসছো, পশ্চিম পাশে আসার পরে উত্তর পাশ কোনটা দক্ষিণ পাশ কোনটা তুমি চিনো না
আর বাবা আমি তো বললাম যে বিচের পাশে হয়ে গেছে।
কেন? ওটা হচ্ছে পূর্ব, এটা পশ্চিম, ঠিক আছে? তাহলে এখন উত্তর কোনটা হবে দক্ষিণ কোনটা হবে তুই গেস কর।
আরে ওই সময় কি তাড়াতাড়ি তাড়াহুড়া না, আমি তোরে বোঝার জন্য আমি এই পাশে আসছি, ঠিক আছে, বিচের পাশে, বিচের পাশে আছে।
শোন,
এখন বলছি তাহলে বিচের দিকে আসবো, ওইদিকে আসবো।
সুদা দা, সুদা দা, সুদা যাবি, হ্যাঁ? তুই ওই পাশ থেকে বাইক চালাই আসবি, আমি তো একটা ড্রোন ফুটেজ নিয়ে দেবো। আয় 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 মামার, এখন একটা ড্রোন ফুটেজ নেবো চরম লেভেলের।
ওরে কাজ,
আর এই জায়গাটাতে আসলে একটু শীত বেশি লাগে ভালো। ওরে রে, সামনে আবার পুলিশ মামারা ডিউটি করে এনে একটু ঝামেলা হয়, তারপরও কিচ্ছু করার নাই। মামারা থেকে হচ্ছে গিয়ে টিপস দেওয়ার সিস্টেম আছে, টিপস দিয়ে দিব মনে। মনে হচ্ছে পুরো একটা জঙ্গলে, আমাজন জঙ্গলে চলে আসছে। দুই পাশে জঙ্গলের গাছ, গাছগাছালি, মাঝখানটা সুন্দর একটা রাস্তা। তবে বৃষ্টির দিন আসলে এটাতে ডেঞ্জারাস অবস্থা হয়ে যাবে, কারণ মাটি ফেলাইতে ফেলাইতে মাটিগুলো রাস্তায় পড়ে রয়েছে এমনভাবে, খুবই বাজে অবস্থা। এই যে এখানে থেকে ড্রোনটা ফ্লাই করব, মামা রাস্তা দিয়ে যাবে। ঠিক আছে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া,
তুই এত তাড়াতাড়ি কেন বেরোলি বুঝলাম না কিছু।
আমি দেরি করি নাই তো বাসায়
দেশটা মানে মুখোশ নাই।
না।
আমি এটা অনেক খুব ভালো হয়েছে না, তাড়াতাড়ি।
হ্যাঁ তুই তো ওই পাশে ঘুরে তোর হচ্ছে অনেক দেরি লইলে। এই যে ড্রোনটা এখন বের করতেছি, আর ড্রোনটা এখনই ফ্লাই করব। ওদিকে কাট করে জ্যাম থাকে প্রচুর। এখন ড্রোন অন করে দিছি, এখন হচ্ছে মোবাইল কানেক্ট করব, সেই সাথে ডিজিআই অ্যাপসটা ওপেন করা লাগবে, ওপেন করে ফেললাম। আর কেবল দিয়ে কানেক্টটা এখন করে নিবে কনফার্মভাবে।
ঠিক আছে, কানেক্টেড হয়ে গেছে অলরেডি। এই যে অলরেডি কানেক্টেড। ল্যান্ডস্কেপে নিব, ঠিক আছে। প্রথম শটটা, শোন শোন শোন, আমি তোরে বলি, তুই হচ্ছে গিয়ে ওই রাস্তার হচ্ছে গিয়ে ওই সাইডটা দিয়ে সেটা সাইপা যাবি, আবার তুই হচ্ছে গিয়ে এই রুটে ব্যাক করবি, ঠিক আছে, ওই সাইড দিয়ে আসবি।
হ্যাঁ।
তো যাওয়া একটা শট নেবো, আসা একটা শট নেবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.